আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্যসেবা নিয়ে আমি Mohammad Saidul Islam, paramedical and technology doctor, DMF and pharmacist, medicine, চর্ম, যৌন, মা ও শিশু রোগে অভিজ্ঞ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, পুরুষের পুরুষত্ব ধরে রাখার জন্য এবং স্বামী স্ত্রী দুইজনের তৃপ্তি আনানোর জন্য তিনটা ঔষধের কথা বলবো। যে তিনটা ঔষধ খেলে পুরুষের পুরুষত্ব বৃদ্ধি হবে, দ্রুত বীর্যপাতের সমস্যা দূর হবে, পেনিসটা লোহার মতো শক্ত থাকবে, সহবাসের সময় পরিপূর্ণ তৃপ্তি পাবেন। আধা ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা পর্যন্ত অনেকের সহবাসের টাইম হতে পারে। দ্রুত বীর্যপাতের সমস্যা থাকে, পেনিসটা ঠিকমতো স্ট্রং যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই প্রোডাক্টগুলো খাবেন, ইনশাল্লাহ কাজ করবে এবং স্থায়ী একটা সমাধান পাবেন। তো আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। যে তিনটি ঔষধের কথা বলবো সেই তিনটি ঔষধ আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি। 1 নম্বরে আছে অর্গানিক মাকা পাউডার। এই অর্গানিক মাকা পাউডার রয়েছে 1 নম্বরে। 2 নম্বরে থাকবে Hifit হালুয়া, এটা হচ্ছে 2 নম্বরে রাখছি Hifit হালুয়া। 3 নম্বরে যে প্রোডাক্টটি, এটা হচ্ছে Hamza gold capsule, এটা হচ্ছে 3 নম্বরে রাখছি Hamza gold capsule. এই তিনটি প্রোডাক্ট খেয়ে আপনার শারীরিক সমস্যা স্থায়ী সমাধান করতে পারবেন। স্ত্রীর কাছে গেলে বীর্যপাত হয়ে যায়, দ্রুত বীর্যপাত হয়ে যায়, পেনিসটা স্ট্রং হতে চায় না, স্ট্রং হলে আবার দ্রুত নরম হয়ে যায়, এই ধরনের সমস্যায় ভুগছেন তাহলে আপনার জন্য এই তিনটি প্রোডাক্ট বেস্ট হবে। এবং আপনি কি স্থায়ী সমাধানের জন্য চিন্তা করছেন? আপনি কি স্থায়ী সমাধানের জন্য চিন্তা করছেন? তাহলে এই তিনটি প্রোডাক্ট খান, এটি আপনার স্থায়ী সমাধান দিবে। যদি টেস্টোস্টেরন হরমোন আপনার কম থাকে, টেস্টোস্টেরন হরমোনের ব্যালেন্সটা বাড়াই দেবে। যদি আপনার ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা থাকে, যেমন পেনিস উত্থানজনিত সমস্যা যেটা বলা হয়, স্ত্রীর কাছে গেলে পেনিসটা শক্ত হতে চায় না যাদের, তাদেরকে বলা হয় ইরেকটাইল ডিসফাংশন। এই সমস্যা যদি আপনার থেকে থাকে, পার্টনারের কাছে গেলে যদি স্ট্রং না হয়, শক্ত না হয়, শক্ত হলে আবার দ্রুত নরম হয়ে যায়, এই সমস্যা থাকলে আপনার এই তিনটা ঔষধ খেলে আপনার এই সমস্যা থেকে মুক্তি পাবেন। 3 নম্বর যেটা আপনার প্রিমা ইজাকুলেশন, দ্রুত বীর্যপাতের সমস্যা যাদের রয়েছে, দ্রুত বীর্যপাতের সমস্যা থাকলে আপনার এটি খেলে দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে মুক্তি পাবেন। পাশাপাশি আপনি যদি শারীরিক দুর্বলতা ভুগে থাকেন, শরীর যদি দুর্বল থাকে, ম্যাচম্যাচ করে, অনেকে রয়েছে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে শরীরটা ম্যাচম্যাচ করে, দুর্বল লাগে, এই সকল সমস্যা যদি থাকে তাহলে সে থেকে আপনি মুক্তি পাবেন। পাশাপাশি আপনার মার্সেল গেইন করবে, শারীরিক শক্তি বৃদ্ধি করবে, কর্মদক্ষতা বৃদ্ধি করবে এবং আপনার যদি মানসিক টেনশনে থাকে, ঘুমের সমস্যা থাকে, সেগুলো দূর করবে। তা বন্ধুরা, প্রোডাক্টগুলো আসলে খুবই ভালো, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো সাইড এফেক্ট নাই। এটি ইউজ করে দেখা হয়েছে, কোনো সাইড এফেক্ট দেখা দেয়নি। মাকা পাউডার খেলে একটু গ্যাসের সমস্যা দেখা দিতে পারে, তো আপনারা সাথে গ্যাসের ওষুধ খেলে আপনার এটা গ্যাস হবে না। তা মাকা পাউডার এটি খাবেন কীভাবে? মাকা পাউডার প্রতিদিন আপনি এক চামচ থেকে হাফ চামচ, হাফ চামচ করে শুরু করবেন, অথবা এক চামচ থেকে শুরু করতে পারেন। প্রতিদিন রাতে এক চামচ করে গরম দুধের সাথে বা গরম পানির সাথে মিশাই খাবেন। রাতে, সকালবেলা অথবা রাতে, সকালেও খেতে পারেন, রাতেও খেতে পারেন। যদি শারীরিক দুর্বলতা থাকে তাহলে সকালে খেলে বেস্ট হবে, শারীরিক সারাদিনের আপনার শারীরিক যে দুর্বলতা দূর হবে। মাকা পাউডার এটা আপনার হরমোনাল ব্যালেন্সটা বাড়াবে, শারীরিক শক্তি বৃদ্ধি করবে, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করবে, দ্রুত বীর্যপাতের সমস্যা, ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা দূর করবে। 2 নম্বর যেটা Hifit হালুয়া। Hifit হালুয়া এটি আপনার কি করবে? দ্রুত বীর্যপাতের সমস্যা, স্ট্রং পেনিস স্ট্রং না হওয়া, অকাল বীর্যপাত, এই সমস্যা থেকে মুক্তি পাবেন এবং বীর্যের শুক্রাণু সংখ্যা বৃদ্ধি করবে, বীর্যটা গাঢ় ঘন করবে। এটি কিভাবে খাবেন? এটি প্রতিদিন হাফ চামচ করে খাবেন, কন্টিনিউ 3 মাস খেয়ে যাবেন। 3 নম্বর যেটা Hamza gold capsule, এই ক্যাপসুলটি খেলে বীর্যর ঘন করবে, গাঢ় করবে, সহবাসের সময় বাড়াবে, টাইমিং বাড়াবে, পেনিসটা লোহার মতো শক্ত করবে এবং আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করবে। Hamza gold খাবেন প্রতি সপ্তাহে একটা করে, এটিও 3 মাস খেয়ে যাবেন। পাশাপাশি আপনারা স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার খাবেন, ব্যায়াম করবেন, প্রতিদিন 8 থেকে 8 ঘন্টা করে ঘুমাবেন, 3 থেকে 4 লিটার করে পানি খাবেন, দুধ ডিম এগুলো নিয়মিত খাবেন, বিভিন্ন প্রজাতির যে বাদাম রয়েছে, কাঠবাদাম, কাজু বাদাম, এসবগুলো খাবেন। প্রোডাক্ট কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আপনারা নির্দ্বিধায় খেতে পারেন, কোনো সমস্যা নাই। যদি প্রোডাক্টগুলো নিতে চান, ডেসক্রিপশন বক্সের ভেতরে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্ক থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।